নমস্কার, স্থানীয় সমাজের ফেসবুক লাইভে এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র। এই মুহূর্তে একটি খুব সুন্দর জাঁকজমকপূর্ণ থিম আপনারা দেখছেন লাইভে। দাসপুরের বেলিয়াঘাটার থিম সমারোহে শান্তি। দাসপুরের বেলিয়াঘাটের এই পুজো কমিটির এবছর এই পুজোটি একষট্টিতম বর্ষে পদার্পণ করলো। কি এই থিম, কিভাবে তৈরি হচ্ছে, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। এবং থিমের ভেতরে, এই মণ্ডপের ভেতরেও কিন্তু খুব সুন্দর আড়ম্বরপূর্ণ জাঁকজমকপূর্ণ একটি থিম তুলে ধরা হয়েছে এবং সেই মণ্ডপের ভেতরও আপনাদেরকে দেখাবো। এখনও মণ্ডপের কাজ দশ পার্সেন্ট বাকি রয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট। দেখতেই পাচ্ছেন তারই মধ্যে খুব সুন্দর একটি থিম দাঁড় করিয়েছে বেলিয়াঘাটা সর্বজনীন দুর্গোৎসব। সেই কমিটির কর্মকর্তাদের কাছ থেকে জানবো। তার আগে ভেতরটা একটু দেখে আসি ঘুরে, তারপর আমরা কর্মকর্তাদের মুখ থেকে শুনবো অ্যাকচুয়ালি থিম কবে উদ্বোধন হবে এবং কতদিন ঠাকুর থাকবে, সমস্ত কিছু বিষয়ে আমরা জানবো। দেখতে পাচ্ছেন সেই থিমটি এই মুহূর্তে বাইরে থেকে খুব অপরূপ সুন্দর সমারোহে শান্তি সেই থিম, এবং থিমের ভেতরেও কিন্তু অপরূপ আলোকমালা এবং অপরূপ কারুকার্যে সাজিয়ে তোলা হচ্ছে, ফুটিয়ে তোলা হচ্ছে।
এই গুরু শান্তনুকে দিকে থিম সম্পর্কে শান্তনুকে।
নমস্কার, আমরা বেলিয়াঘাটা সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে দু এক কথা বলি। আমাদের একষট্টিতম বর্ষে এই পুজো উদ্বোধন হবে আগামী ছয় অক্টোবর রবিবার বিকেল পাঁচটায়। উদ্বোধন করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়। আমরা এলাকার সমস্ত মানুষকে এবছর এবছরের থিম যে আমাদের সমারোহে শান্তি, যে জাঁক জমটের সঙ্গে পালন হচ্ছে, এবং আমরা আশা করছি বিগত বছরগুলির ন্যায় যেমন আমরা চা বাগান উপহার দিলাম থিম, যেমন আমরা কেদারনাথ উপহার দিলাম, আমরা ইন্দ্রলোক ইন্দ্রলোক করেছিলাম, এবং বিভিন্ন প্রতি বছরই কিছু না কিছু থিম আমরা করে থাকি। এবছরের থিম আমাদের হয়তো হাইটে ছোট, কিন্তু বিভিন্ন ধরনের কারুকার্য এবং সর্বধর্ম সমন্বয়ে এখানে আদিবাসী থেকে শুরু করে হিন্দু, মুসলিম সমস্ত জাতিকে জাতির ঐতিহ্য তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন লাইটিংয়ের লাইটিংয়ের আলোর আলোয় আলোকিত হবে মণ্ডপ এবং বিভিন্ন কারুকার্য আছে। খুব সুন্দর মনোরম পরিবেশে এবছর আমরা থিমটি উপহার দিচ্ছি এলাকার সর্বস্তরের মানুষকে। কারণ আপনারা জানেন এই বেলেঘাটের পুজো মানে এখন শুধুমাত্র বেলেঘাটের বা দাসপুরের গণ্ডি নয়, বিভিন্ন জেলা থেকেও মানুষ এখানে আসেন, এমনকি কলকাতা থেকেও মানুষ এখানে এসে ঠাকুর দেখে গেছেন বিগত দিনে। এমনকি সবথেকে লক্ষণীয় ব্যাপার, বিশেষ করে এটি অন্য সম্প্রদায়ের মানুষ, মুসল মুসলিম মানুষ, তারাও লাইন দিয়ে আমাদের প্রতিমা দর্শন করেন এবং প্যান্ডেলে আসেন। আমরা আশা রাখছি এবছরও আসবেন। সেইভাবেই সর্বধর্ম সমন্বয় নিয়ে আমাদের মণ্ডপ তৈরি এবং বিশেষ করে আদিবাসীদের উপরে নির্ভর করে বিভিন্ন পুতুল এবং তাদের যে কারুকার্য সেগুলো আমরা তুলে ধরেছি। আমরা সবাইকে এখানে আসার জন্য আমাদের একষট্টিতম বর্ষ, আমরা জানি বিগত একষট্টি বছর আগে আমাদের পূর্বপুরুষরা তালপাতা দিয়ে প্রথম শুরু করেছিলেন এই দুর্গাপূজা উৎসব। তো আস্তে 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 এই একষট্টিতম বর্ষরে আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি, আমরা আশা করি শুধু Daspur নয়, আমরা গোটা জেলার মধ্যে অনেকটাই সুনাম করতে পেরেছি। এবং বিগত বছর প্রতিমা আসবে কুমারটুলি দিকে, আগামীকাল প্রতিমা আসবে এখানে, প্রতিমা প্যান্ডেলে কালকে প্রবেশ করবে, কুমারটুলি দিকে প্রতিমা আসবে।
প্রতিমা কোথা থেকে আসবে, কবে আসবে?
প্রতিমাও সাবেকিয়ানায় তৈরি হয়েছে এবং খুব সুন্দর প্রতিমা। এবং সমস্ত,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গুরুপ্রসাদ নন্দীগ্রামী, আমি এই পুজো কমিটির সম্পাদক।
শুনলাম পুজো কমিটির সম্পাদকের মুখ থেকে এই থিম সম্পর্কে এবং এই থিম মেকার অর্থাৎ এই থিমটি যে তৈরি করেছে তার মুখ থেকে শুনবো। আপনার নাম?
আমার নাম শান্তনু দে, বাড়ি আমার ঘাটাল।
বাড়ি কোথায়? মাথায় রাখুন। আপনার ডেজিগনেশন কি?
আমি এখানে হচ্ছে প্যান্ডেলটা থিমটা মানে তৈরি করছি। আমি একা তৈরি করিনি, আমার সাথে আরও সবাই রয়েছে, সবাই মিলেই আমরা তৈরি করছি প্যান্ডেলটা, ঠিক আছে।
কিভাবে মানে কি কি দিয়ে তৈরি করেছেন থিমটা?
এখানে তৈরি করা আছে বিভিন্ন ধরনের জরির কাজ করা আছে, বিভিন্ন ধরনের কাপড়ের কাজ করা আছে, বেনারসি কাপড় আছে, বিভিন্ন প্লাইয়ের উপরে কাজ আছে এবং লাইটিংয়ের তো অবশ্যই অতিরিক্ত লাইটিংয়ের কাজ রয়েছে। প্রদীপ আছে, কয়েক হাজারের মতন প্রদীপ আছে।
প্রদীপ থাকবে?
হ্যাঁ,
এইগুলো কি আলো জ্বলবে?
সব প্রত্যেকটাতেই আলো জ্বলবে। এখানে কোনো বড় আলোর কোনো কাজ হবে না, যা হবে সব এই ছোট আলো দিয়েই প্রত্যেকটা জায়গায় মণ্ডপটা।
ওইগুলো কি দিয়ে তৈরি? ওইগুলো
এগুলো হচ্ছে এক ধরনের, এগুলো আছে এক ধরনের, এগুলোকে সানবোর্ড বলা হয়। তা সানবোর্ডের উপরে ডিজাইন করা আছে।
এগুলো সব এখানেই বানানো হয়েছে?
হ্যাঁ, সব এখানে কিছু বানানো হয়েছে, কিছু বাইরে থেকে বানিয়ে আনা হয়েছে।
শুনলেন, আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু শুরু হয়ে যাবে পুজোর বোধন। আগামীকাল রয়েছে মহালয়া, তারপর থেকে কিন্তু শুরু হয়ে যাবে পুজোর কাউন্টডাউন। তার আগেই বেলিয়াঘাটায় প্রায় নব্বই শতাংশ কাজ প্রস্তুত করে তৈরি রয়েছে থিম সমারোহে শান্তি। বেলিয়াঘাটা থেকে আমি ছিলাম রবীন্দ্র, স্থানীয় সংবাদ।
হ্যালো, হ্যাঁ গো, হ্যাঁ, কবাটের কবজাগুলা যেটা ফিটিং লাগে, যেটা যেমন এ যেটা তোমার চাবি তালা মারা হয়েছে যেটা, হ্যাঁ।